প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় আপনাদের সাথে কথা বলতে চাই। আজকে মুসলমানদের যে এই অধপতন, এটার পিছনে আসলে দায়ী কারা? এটার পিছনে মূলত দায়ী মুসলমানরাই, আমি যতটুকু বুঝতেছি আমার এই ক্ষুদ্র অ্যানালাইসিস বা আমার এই ক্ষুদ্র জ্ঞানে। এর প্রথম কারণ হলো, দেখেন সারা বিশ্বে মুসলমান হলো প্রায় 200 কোটি, 24 থেকে 25%। সারা বিশ্বে 800 কোটি মানুষের 200 কোটি মুসলমান, প্রায় 200 কোটি। তার বিপরীতে ইয়াহুদি কত? মাত্র 0.2%, অর্থাৎ 1 কোটি 50 লাখ সামথিং বেশি, কিছু বেশি হতে পারে। এটা একটা 24 সালের পরিসংখ্যান অনুযায়ী এই হিসাবটা। তো এরপরেও মুসলমানরা কেন এত পিছিয়ে? দেখেন সারা বিশ্ব কিন্তু ইহুদিরা শাসন করতেছে। সারা বিশ্বের প্রত্যেকটা বড় বড় প্রজেক্টগুলো, প্রত্যেকটা বড় বড় জায়গাতে ইয়াহুদের শাসন আছে, ইহুদিদের। সেই হিসাবে মুসলমানদের কি আছে দেখেন। হ্যাঁ, আমরা মুসলমানরা আসলে আল্লাহর কাছে চাই বা এই সেই ইত্যাদি, সেটা একরকম ঠিক আছে, কিন্তু আমরা আমাদের ইমানের ভিত, আমাদের ইমানের মানে স্তম্ভটা কতটা মজবুত, কতটুকু মজবুত আপনি দেখেন। আজকে ফিলিস্তিনের যে অবস্থা, তার পাশে সিরিয়া, তার পাশে সিরিয়ার অবস্থা খারাপ আমি জানি বা সবাই জানি। জর্ডান আছে, জর্ডান বড় একটা অংশে জর্ডান, এবং তার এক অংশে আছে মিশর। কিন্তু তাদের ভূমিকা কি দেখেন, তাদের কি কোনো ভূমিকা আছে? কোনো ভূমিকা নাই। কিন্তু আজকে ফিলিস্তিনের যে অবস্থা, সেক্ষেত্রে যদি তারা মুসলমানদের পাশে দাঁড়াইতো, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াইতো, তাহলেও কিন্তু তারা যতটুকু সাপোর্ট করতো তাতেও কিন্তু কিছুটা কি তাদের উপকার হইতো, কিন্তু হয় নাই। এরপরে দেখেন আরব বিশ্বগুলো, আরব মুসলিম রাষ্ট্রগুলো, তারা জাস্ট একটা বিবৃতি দিয়েই ক্ষান্ত হয়ে গেল। তো একটা জিনিস খেয়াল করেন যে সারা বিশ্বের 200 কোটি মুসলমানের যদি 100 কোটি মুসলমান, 100 কোটি মুসলমান যদি এক হয়ে যায়, তাহলে কিন্তু মুসলমানের হাতে শাসন। কিন্তু তারা হবে না। তারা এই দল সেই দল, এই গ্রুপ সেই গ্রুপ, ওইটা সেইটা, এই সেই ইত্যাদি। কিন্তু তারা যদি একটা কি কয়েকটা জায়গায় এক থাকে, তাদের নামাজ এক, কালিমা এক, আল্লাহ এক, রাসূল এক, তারপরে মানে এরকম কিছু বিষয় যদি এক থাকে তাহলেও কিন্তু হয়ে যায়। কিন্তু তারপরেও তারা কি ওইটা হয় না, জাস্ট আল্লাহ এক এই পর্যন্ত থাকে, রাসূল এক এই পর্যন্তই। বাকি তারা কিন্তু মুসলমানের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে তাদের একদমই ভূমিকা নাই। আমি যদি আরব বিশ্বের কিছু ঘটনা আপনাদেরকে শেয়ার করি, যে আমি যেখানে থাকি সেই দেশে যদি আমি দেখছি যদি একটা মানুষ ব্যথা পায়, একটা মানুষ যদি পড়ে যায়, বাস দূর থেকেই সালামাত সালামাত সালামাত, বাস এই পর্যন্তই। তাকে ধরার নামগন্ধ নাই বা তার মানে এটা এই দেশের আইন।
অথচ মানে বিষয়টা কীরকম দেখেন, যে একটা মানুষ অসুস্থ হয়ে যাইতেছে, বা তাকে যে প্রাথমিক একটা চিকিৎসা দেওয়া বা তাকে যে প্রাথমিক একটা ট্রিটমেন্ট দেওয়া, এটা না, যতক্ষণই অ্যাম্বুলেন্স খবর দেবে, অ্যাম্বুলেন্স আসবে, তারা দেখবে, তার বাইরে কেউ ধরবেও না, কিছু করবেও না। তো এইরকমই চলতেছে যে ফিলিস্তিনে যা হইতেছে না হইতেছে, তারা দূর থেকে দোয়া আর সালামাত বলতেছে, এর থেকে আর বেশি কিছু করতেছে না। অথচ তারা যদি চাইতো তাহলে কিন্তু ফিলিস্তিনকে উদ্ধার করতে পারতো, ঠিক আছে? তো আমি এইটা বুঝাইতে চাই, আমার কথার সারাংশ এটাই হয়, এটাই বুঝাই আমি যে মুসলমান আসলে এক না, মুসলমানরা আসলে এক না। মুসলমানরা একে অপরের ক্ষতির জন্য একে অপরের মানে ক্ষতি করবে কখন সেই ধান্দায় লিপ্ত আছে, যে যারটা নিয়ে পড়ে আছে। অথচ দেখেন যে এইরকম যদি সবাই নিজের ধান্দায় থাকে তাহলে আসলে কিন্তু কেউ বাঁচতে পারবে না তাদের হাত থেকে বা তাদের অত্যাচার থেকে। আর যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়ায় তাহলে কিন্তু তাদেরকে কেউ কি কিছু করতে পারবে না। আর এর বিপরীতে দেখেন যারা ইহুদি আছে, 0.2%, শুধু 2%ও না, 0.2%, 1 কোটি 50 লাখ, তারা দেখেন কতটা ঐক্যবদ্ধ, যার কারণে আজকে তারা বিশ্ব শাসন করতেছে। আজকে তারা ফিলিস্তিনের মতো একটা জায়গাকে তারা মানে ধুলোর সাথে মিশিয়ে দিতেছে, কত বড় একটা নির্মম হত্যাযজ্ঞ চালাইতেছে। তো আমি বলবো যে মুসলমানদের এক হওয়ার সময় শুধু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, এই আশায় বসে থাকবেন এমনটা না। আপনার স্থান থেকে আপনি চেষ্টা চালাই যান, আল্লাহ অবশ্যই সাহায্য করবে। যদি আপনি আপনার স্থান থেকে চেষ্টা না চালাইয়া ঘরের কোনায় বসে চিন্তা করেন আমি নিজে ঠিক আছি, আমি নিজে খাইতেছি, আমি নিজে পড়তেছি, বাস আমার নিজের সবকিছু ঠিক চলতেছে, আমার তো কোনো সমস্যা হইতেছে না, বাস আর কি করার, আমি একটু দোয়া করি, এমনটা যদি হয় তাহলে আসলে আমি মনে করি যে ভুল হবে। এমনটা করলে ভুল হবে, এমনটা হিসাব করলে ভুল হবে। তাহলে অদূর ভবিষ্যতে মুসলমানদের জন্য বড় একটা হুমকি ইহুদিরা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং আমি মনে করি সকল মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানো উচিত এবং বিশ্বের যেথায় মুসলমানরা নির্যাতিত হবে তাদের বিরুদ্ধে, তাদের পক্ষে দাঁড়ানো উচিত এবং জালেমদের বিরুদ্ধে সবার দাঁড়ানো উচিত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।